ব্রিটিশ সরকার গ্রিন এনার্জি, কার্বনমুক্ত পরিবেশ এবং এনার্জি সেভিংসের উপরে জোর দিচ্ছে। এবার যুক্তরাজ্যে হাজার হাজার পরিবার এনার্জি সেভিং হাউস ইমপ্রুভমেন্টের জন্য 30,000 পাউন্ড পর্যন্ত নগদ অর্থ বিনামূল্যে দেওয়া হবে। কম আয়ের পরিবারগুলোকে এই সহায়তা দেওয়া হবে বলে নিশ্চিত করেছেন লেবার পার্টির চ্যান্সেলর রেচেল রিভস। এই অর্থ দিয়ে ওয়ার্ম হোমস প্ল্যান বাস্তবায়ন করা হবে। এই প্ল্যানে নিম্ন আয়ের বাড়ির মালিক এবং বেসরকারি ভাড়াটেদের ইপিসি রেটিং, মানে এই এনার্জি যে কস্টিং, সেই রেটিংটা ডি থেকে জি অথবা কমপক্ষে সিতে উন্নত করা হবে। এনার্জি পারফরমেন্স উন্নতির জন্য প্রতিজন বাড়ির মালিককে 15,000 পাউন্ড এবং কম কার্বন হিটিং, যেমন হিট পাম্প ইনস্টল করার জন্য অতিরিক্ত আরও 15,000 পাউন্ড দেওয়া হবে। বাজেটের নথিতে বলা হয়েছে যে ওয়ার্ম হোমস প্ল্যানের আওতায় সারা দেশের বাড়িগুলোকে ক্লিন এবং এনার্জি সাশ্রয়ী করা হবে। এজন্য নতুন ইনসুলেশন ইনস্টল করা থেকে শুরু করে সোলার ও হিটিং পাম্প চালু করা হবে। জেনারেশন রেন্টের চিফ এক্সিকিউটিভ বেন টোমেই এই প্ল্যানকে স্বাগত জানিয়েছেন। বেন টোমেই বলেছেন যে প্রাইভেট ভাড়াটেরা জ্বালানি দারিদ্রতার মুখোমুখি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ পুরাতন বাড়িগুলোতে ইপিসি রেটিং অনেক হাই থাকে। তাই ওয়ার্ম হোমস তহবিল এক্ষেত্রে ভালো একটি ভূমিকা পালন করবে। কিন্তু এখান থেকে উপকৃত হওয়ার জন্য সরকার বর্তমানে যেই পরিকল্পনা করছে, তার চেয়ে প্রাইভেট ভাড়াটেদের ভাড়া বৃদ্ধি এবং উচ্ছেদ থেকে রক্ষা করতে আরও ভালো সুরক্ষার প্রয়োজন বলে মনে করছেন তারা। প্রাইভেট ভাড়াটেদের সুরক্ষা না দিলে ল্যান্ডলর্ডরা এই অর্থ হাতিয়ে নেওয়ার সুযোগ পেতে পারে এবং এই অর্থটি যেই কাজের জন্য দেওয়া হবে সেই কাজে ব্যবহার নাও হতে পারে। হাউস অফ কমন্সে মিসেস রিভস বলেন যে তারা গ্রেনফেল ইনভেস্টিগেশনের পরে বাড়ির সমস্যাগুলো আরও দ্রুত সমাধানের চেষ্টা করছেন। আগামী বছর বিপজ্জনক ক্লাডিং অপারেশনের জন্য 1 বিলিয়ন পাউন্ড বিনিয়োগ করা হবে। এছাড়া তারা আগামী 3 বছরে 3.4 বিলিয়ন পাউন্ড নিশ্চিত করার মাধ্যমে ওয়ার্ম হোমস প্ল্যান শুরু করেছেন। আসম মাসুম, Runner TV, London.